একজন সাহাবি হজরতে আমর ইবনে আস রদি আল্লাহ আনহু জলিল কদর একজন সাহাবি তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে তিনি একবার মিথ্যা নবুয়ের দাবিদার মুসাইলামাতুল কাজাব সেই মুসাইলামাতুল কাজাবের নিকটে গেলেন মুসাইলামাতুল কাজাব তখন তাকে বলল আচ্ছা আমার ইবনে আস তোমাদের কাছে তোমাদের যে বন্ধু রয়েছে সেই বন্ধুর নিকটে কি কোন নতুন ওহি নাজিল হয়েছে আমার ইবনে আস বলে আমাদের বন্ধু জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আল্লাহ তাআলা সূরাতুল আসর নামে একটি সূরা দান করেছেন বলে সুবহানাল্লাহ

তখন সেই মোসাইল আমাদুল কাজাব সে তৎক্ষণাৎ তার একটি ব্যঙ্গচিত্র করত তার একটি ব্যঙ্গ করত কথাটার কটুক্তি করত তখন মুসাইল আমাদুল কাজাব বলে আমার নিকটেও একটি ওহি এসেছে তুমি কি সেটি শুনবা আমার ইবনা আজকে বলে আমার ইবনা আস বলে ঠিক আছে বলো এবার মুসাইল আমাদুল কাজাব সে বলে ইয়া ওবারু ইয়া ওবার ওয়া ইননা মা আনতা উযুনান

সে বলে তার দুটি কান রয়েছে আপনারা আপনাদের কান কি একটা না দুইটা আপনাদের কানও দুইটা পশুর কান দেখেন ছাগল দেখেন গাধা দেখেন যেই পশুই দেখবেন তার কানও দুইটা এরপরই কাযাব কয় কি ও ওয়াসাদর তার মুখটা হচ্ছে চওড়া প্রশস্ত আ দেখতে

অনেক মৃত্যু এমন রয়েছে তারা নিজেকে নবী দাবি করেছে ঠিক বর্তমানেও একজন নবী দান করেছেন তার নাম কি বলুন তো আপনারা নাম জানেন বর্তমানে যে একজন নবী দাবি করেছে ভারতবর্ষের মধ্যে আদিয়ান নামক স্থানে তার নাম কি মির্জা গোলাম আহমদ আদিয়ানি পার্শ্ববর্তী আপনাদের শহর পঞ্চগড় পঞ্জগড় এই কাদিয়ানি সম্পর্কে বলতে গিয়ে আমার যখন শুনলো যে আমার বক্তব্য একটু কাদিয়ানির দিকে যাবে তখন একজন বলল হুজুর ওই দিকে যাইয়া কাদিয়ানি সম্পর্কে বলেন না কাদিয়ানি দিকে প্রভাব দিকে আমি কই হকের কথা বলতে ভয় আছে কোন বলেন হকের কথা বলতে কোন ভয় আছে এই মিথ্যা নবতের দাবিদার এই কাজাব মির্জা গোলাম আহমদ কাদিয়ানি আপনারা সকলেই জানেন তার ভ্রান্ত তার ভ্রান্ত যে আকিদা গুলা ছিল তা আপনারা সকলেই জানেন সে নিজেকে এমন এমন দাবি করেছে সে নিজেকে কদাও পর্যন্ত দাবি করেছে সে এমনও করা কথা বলেছে যে আল্লাহ নাকি তার সাথে সহবাস করেছে বলে না আউজুবিল্লাহ সে নিজেকে সর্বশেষ নামি দাবি করে অথচ আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরাতুল আহসাবের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين قل سبحان الله الله تعالى خشنا قل ما كان محمد أبا أحد من رجالكم ও আমার বান্দারা তোমরা জেনে নাও তোমরা শুনে নাও তোমাদের মধ্যে থেকে কোন পুরুষের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন এবং তিনি একমাত্র আল্লাহ তাআলার রাসূল সুহান আল্লাহ ওয়া আল্লাহ তালা পরবর্তীতে ঘোষণা করে দিলেন ওয়া খাতাবান কিন তিনি নবীদের সর্বশেষ বলে সুবহানাল্লাহ আল্লাহ তাআলার ঘোষণা এখানে আর কিছু বলার আছে এখানে আল্লাহ তালা স্বয়ং সার্টিফিকেট দিয়ে দিলেন রাসূলুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী তারপরে আর কোন নবী নেই সুতরাং যদি কেউ মিথ্যা নবীর দাবিদার করে দাবিদার হয় যদি কেউ নিজেকে নবী দাবি করে তাহলে সে একজন ভণ্ড আর একজন কথা বলেন ঠিক কিনা যাই হোক প্রিয় আমার এই জন্য কাদিয়ানিদের বেশি প্রভাব খুব বেশি প্রভাব এই গ্রাম তাদের টাকা তাদের অর্থ সবকিছু তারা কাদিয়ানিদেরকে দখল করতে তারা এই গ্রাম্য সাদা সিদা মানুষদেরকে তারা দখলে নিতে চায় এই জন্য খুব বেশি হুঁশিয়ার যদিও কখনো এমন দাওয়াত পেয়ে থাকেন তারা আপনাকে সুন্দরভাবে ভাবে বুঝাবে তারা আপনাকে কালিমার দাওয়াত দিবে ধীরে ধীরে তারা আপনাকে তাদের রাস্তায় দিকে নিয়ে যাবে যদি এরকম কখনো দেখতে পান তাহলে সরাসরি আপনার পার্শ্ববর্তী ওলা মাইক রামের সাথে যোগাযোগ করবেন তো ইনশাআল্লাহ আচ্ছা তো এই সুরাতুল আসর সম্পর্কে বলতেছিলাম আল্লাহ তালা সুরাতুল আসর নাজিল করে দিলেন <applause> الله تعالى <تلبوا> بولن <applause> والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر الله تعالى بولن والعصر আসরের কসর সময়ের কসর এই সুরাতুল আসর এই সম্পর্কে ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাই তিনি তার কিতাবের মধ্যে লেখেন সুরাতুল আসর এমন একটি সুরা যেই সুরা যদি কোনো ব্যক্তি এই সুরাকে পূর্ণভাবে পাঠ করে এবং তাকে এই সুরাকে যদি পূর্ণভাবে আমল করার চেষ্টা করে এই সুরাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে বলে সুবহানাল্লাহ

জাহেলি যুগের অন্ধকার থেকে আলোর দিকে পথ প্রদর্শন করার জন্য বিশ্বনবী জনাবে রসুল্লাহ সাল্লামের আগমন ঘটে সেই সময়ের কসম বলে সুহান আল্লাহ এখানে আল্লাহ তালা সময়ের কসম করেছেন আমরা যদি কখনো কসম করি তাহলে আমরা সরাসরি আল্লাহর নামে কসম করি তাই না আল্লাহর নাম বেতুত আর কোন নামে কসম করা যাবে হচ্ছে আল্লাহ হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ আল্লাহ সব থেকে বড় তার থেকে অন্য কোন জিনিস নিয়ে আমরা কসম করতে পারি না এখানে আল্লাহ সময়ের কসম করলেন কেন সময়ের কসম করলেন করলেন যদি আমরা এই কসমের জবের মধ্যে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো যে একজন মানুষের জীবন সে জীবন কি কিভাবে অন্তর্ভুক্ত কিনা আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা বছর একটা সময়ের সময়ের অনুসারে কিনা এই জন্য আল্লাহ এখানে সময়ের কসম করলে এরপরে আল্লাহ কি বলতে গাছ হেরে যাওয়ার মতো কথা আল্লাহ তালা বলতেছেন ইংসান আলাফি আল্লাহ তাআলা বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে সমস্ত মানুষের কথা বলা হয়েছে এখানে ইংসান দ্বারা ইংসান দ্বারা উদ্দেশ্য হলো সমস্ত মানুষকে আল্লাহ তালা সামিল করেছেন সম্পৃক্ত করেছেন আল্লাহ তালা সমস্ত মানুষদের একত্রিত করে বলতেছেন ইন্দাল কথাটা শুনে গা যাওয়ার মতো কথা না আল্লাহ তালা বলতেছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে তাহলে আপনি আমি এক ক্ষতি থেকে কি বাইরে আল্লাহ তালা পরবর্তীতে সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন যে হা চার শ্রেণী এমন লোক রয়েছে চার শ্রেণীর লোক রয়েছে এমন যারা চারটি বিষয়কে ঠিক মতো আঁকড়ে ধরতে পারবে তারা এই ক্ষতি থেকে বাইরে বলে সুহান আল্লাহ এই যদি আমার মালিক আমার প্রভু যদি এই সার্টিফিকেট দিয়ে দেয় আমাদের গা সিঁড়ে যায় কিনা তো আল্লাহ তালা পরবর্তীতে বলতেছেন যে কোন চার শ্রেণী চারটা বিষয় তারা গ্রহণ করেছে তারা কারা আল্লাহ তালা বলেন

ঈমান আমরা জানি শুধু কালেমা পড়লেই কি মুসলমান হওয়া যায় ভাইরা আমার কালেমা পড়া এমন ভাবে প্রথমত জবানে স্বীকৃতি দেওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়ত হচ্ছে অন্তরের মধ্যে বিশ্বাস করা আমি শতপথ দিতেছি আল্লাহ ব্যতীত আর কোন ইলাহ নাই আর কোন মা'বুদ নাই

অর্থাৎ বুঝবেন এখানে আমরা আল্লাহর কাছে স্বীকৃতি দিয়েছি আল্লাহর কাছে আমরা জমানবন্দি দিয়েছি আমরা বলেছি আমান্তুবিল্লাহ আমরা ঈমান আল্লাহর কার উপরে আরেকটু জোরে বলতে হবে ঈমান এনেছি কার উপর সর্বপ্রথম কার উপর আল্লাহর উপর দ্বিতীয়ত বলেছি ওয়া মালাইকাতিহি আল্লাহ তাআলার ফেরেশতাগণের উপর কার উপরে আল্লাহ তাআলার ফেরেশতাগণের উপরে

এই দুনিয়ার মধ্যে আমার ভালো মন্দ যা কিছু হবে সব কিছু একমাত্র তাকদির থেকে এটার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে মিন আল্লাহ তাআলা ওয়াল মা'সি বাদাল মাউত এবং আল্লাহ তাআলা মৃত্যুর পরে আবার আমাদেরকে পুনরায় জীবিত করবেন এটার উপরে ঈমান আনতে হবে এই এই ছয়টা বিষয়কে মনে প্রাণে ধরতে হবে এরপর একজন মুমিন ঈমান এটা আসলে আল্লাহর একটি অনেক বড় নেয়ামত আসলে দুঃখের বিষয় হচ্ছে এভাবে বয়ান করতে কষ্ট হয়ে যায় মোটামুটি প্রায় বয়ান করে থাকি এই যে মাঝখানে ওঠা বসা এটা আসলে বয়ানের একজন বক্তার জন্য খুব কষ্টকর হয়ে দাঁড়ায় এই জন্য প্রিয় ভাইরা আমার যারা এখনো এই দেখছি দিক ঘোরাফেরা করতেছেন একটা জান্নাতে মজলিশের মধ্যে আমি আশাবাদী আপনার সকলে সেখানে এখানে এসে বসবেন তো যাই হোক বলতেছিলাম এখানে ইমান হচ্ছে অনেক বড় একটি নিয়ামত আমরা তো মায়ের পেট থেকে জন্ম হয়েছে মুসলমান হিসাবে মায়ের পেট থেকে আমাদেরকে নতুন করে কালেমা পড়তে হয় নাই মায়ের পেট থেকে বের হয়েছি বাবা মুসলমান মা মুসলমান মা কালেমা পড়েছে বাবা কালিমা পড়েছে আমিও মুসলমান নাকি কিন্তু যদি আমরা পূর্বের দিকগুলা থেকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে আসলে পূর্বে যারা ইমান এনেছে তাদের কত কষ্ট হয়েছে তারা কত কষ্ট করেছে অনেক এমন রয়েছে আমি শুরুতে বলেছিলাম ইমান একটি দৌলত ইমান একটি নিয়ামত আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত আসলে সবার ভাগ্যে জোটে না আমরা জানি রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের চাচা হজরত আবু তালিব তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই ছিলেন। বহুতবার বাধার সম্মুখীন হয়েছে তার তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকাকে ছাড়েননি। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়কট পড়ে দেওয়া হলো সমাজ থেকে। দীর্ঘ তিন তিনটি বছর যখন

আবু তালিবের কাছে আসলেন আসার পরে কান্না করতে করতে বলে চাচা আবার বড় হচ্ছে আপনি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার সঙ্গে ছিলেন কিন্তু আপনার মৃত্যু হয়ে যাচ্ছে ও চাচা আপনি এই মুহূর্তে আপনি অন্তত স্বীকার করেন

জناب الرسول اللہ حضرت محمد সৈয়দুল মুস্তাফা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহ তাআলা রাসূল আপনি একবার সাথে সাক্ষ্য দেন আপনি যদি একবার সাক্ষ্য দেন আমি আল্লাহর কাছে এই সাক্ষ্য নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হব আমি আপনাকে সুপারিশ করে করে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো বলে সুবহানাল্লাহ আসুল্লাহ সাল্লাল্লাহু চেষ্টা করেই যায় যখন এই কথা বলেছি।

ওয়া আ'লাম বিল আল্লাহ তাআলা Habib কে ডাক দিয়ে বলেন ও হাবিব তুমি ভালো করে জেনে নাও ভালো করে শুনে নাও ইন্নাকা তাহদি মান আহাববা তা তুমি যাকে বেশি mohabbat করো তুমি যাকে ভালোবাসো তুমি ভালো করে শুনে নাও তুমি ভালো করে জেনে নাও না তাহলি তুমি তাকে হেদায়ত করতে পারবে না হেদায়ত একমাত্র তার কাছে আমি আপনি যদি সারাদিন একটা লোকের কাছে হিন্দুর পিছনে একজন বিধর্মীর কাছে কাছে যদি সারা দিন পড়ে থাকি ভাই কালিমা পড় কালিমা পড় অমুক তমুক কালিমা পড়তে কালিমায় পড় পারবো মুখে স্বীকার করতে পারে এই যে আমাদের ওই দিকে এক হিন্দু আছে ভাই জানে ওই হিন্দু হিন্দু সে কালিমা পাঁচটা কালিমাকে শুদ্ধ করে পড়তে পারে আবার মাঝে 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 সে আবার হুজুরের কাছে আসে আসার পরে বলে হুজুর আমার একটু কোরআনটা শিক্ষা দেন তাহলে ও এত কালেমা পড়ে তাহলে কি তার ইমান চলে আসলো কালেমা শিখলো মানে কি ইমান পরিপূর্ণ হয়ে গেল না এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত বলে সুবহানাল্লাহ তো যাই হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত নাযিল হলো এ রাসূল আপনি যাকে বেশি মহাব্বত করেন যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত প্রাপ্ত করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ না চাইবেন আল্লাহ তালা বলতেছেন ওয়ালা কে মাইয়া স আল্লাহ জকে চান তিনি একমাত্র তাকে হেদায় দান করেন আল্লাহ তালা তারপর বলতেছেন ওয়া আয়লা মোবেল মুদাদি বলিস আল্লাহু আকবার আল্লাহ তাআলা আমি জানি যে কে হেদায়েত প্রাপ্ত হওয়ার যোগ্য বলে সুহান আল্লাহ জানে আপনাকে হেদায়েত দিলে আপনি কোন পথে চলবেন আপনি হেদায়েত প্রাপ্ত হইলে কি আপনি সঠিক পথে চলবেন নাকি হেদায়েত পাওয়ার পরে অন্য পথে চলবেন আল্লাহ সব কিছু জানে এর বলে আল্লাহ আপনাকে হেদায়েত দিবেন